আবারও বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল gaza. ইসরায়েলি সামরিক বাহিনীর নতুন এয়ার স্ট্রাইকে সে প্রদেশের একাধিক অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। gaza স্বাস্থ্য আধিকারিকদের দাবি, নতুন এই হামলায় আহত এবং নিহতের সংখ্যাটা বহু। এই অবস্থায় কাতার সতর্ক করেছে, এই ধরনের হামলা চলতে থাকলে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে পড়তে পারে। hamas ইসরায়েলের যুদ্ধ বন্ধ করতে আগেই ২০ দফা প্রস্তাবের কথা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। gaza নিয়ে ট্রাম্পের শান্তি প্রস্তাবে আগেই শিলমোহর দিয়েছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। তবুও এই হামলা প্রশ্ন তুলে দিল শান্তি প্রক্রিয়ায়। ইসরায়েলি বাহিনীর তরফে বলা হয়েছে, খান ইউনিসে তাদের সেনাদের লক্ষ্য করে গুলি চালানোর জবাবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও hamas এসব অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, এটা gaza য় তাদের অপরাধকে ঢেকে রাখার চেষ্টা মাত্র। এদিকে মাটির নিচে সাজানো গোছানো ঘর, বছরের পর বছর ধরে আত্মগোপন করে থাকার রয়েছে যাবতীয় ব্যবস্থা। gaza য় hamas এর ঘাঁটিতে হানা দিয়ে এমনই সুড়ঙ্গের হদিশ পেল ইসরায়েলের সেনাবাহিনী। জানানো হয়েছে, hamas এর শীর্ষ নেতারা এমনকি কমান্ডাররা এই সুড়ঙ্গ থেকেই একাধিক কার্যকলাপ করতেন। বিভিন্ন অস্ত্র সেই সুড়ঙ্গেই লুকিয়ে রাখা হতো। কিভাবে হামলা চালানো হবে, আগামীতে কি কি পরিকল্পনা রয়েছে, সেই সবটাই এই সুড়ঙ্গ থেকেই ঠিক করা হতো, এমনকি পরিচালনা হতো, জানিয়ে ইতিমধ্যেই রীতিমতো শোরগোল আন্তর্জাতিক মহলে। Israel defence force এক্স হ্যান্ডেলে একটি ভিডিও প্রকাশ করে জানায়, এই সুড়ঙ্গ থেকে উদ্ধার হয়েছে লেফটেন্যান্ট গোল্ডিনের মৃতদেহ। ২০১৪ সালে israel hamas যুদ্ধের সময় gaza য় অতর্কিত হামলায় মৃত্যু হয়েছিল এই জওয়ানের। idf এর দাবি, rafah র ঘনবসতিপূর্ণ এলাকার ঠিক নিচেই অবস্থিত এই সুড়ঙ্গ। রাষ্ট্রসংঘের প্যালেস্তিনীয় শরণার্থী এজেন্সির কম্পাউন্ড, মসজিদ, ক্লিনিক ও কিন্ডারগার্ডেন স্কুলের ঠিক নিচ থেকে শুরু হচ্ছে সুড়ঙ্গটি। hamas কমান্ডাররা অস্ত্র লুকিয়ে রাখতে, হামলার পরিকল্পনা সাজাতে এবং দীর্ঘ সময় ধরে লুকিয়ে থাকার জন্য এই সুড়ঙ্গ ব্যবহার করত। idf এর রিপোর্ট অনুযায়ী মাটি থেকে ৩৫ মিটার নিচে অবস্থিত ৭ কিলোমিটার দীর্ঘ ৮০টি ঘর বিশিষ্ট এই সুড়ঙ্গ খুঁজে বের করেছে ইসরায়েলের elite Yahalom combat engineering unit এবং the Shayetet 13 naval commando unit. সেনার দাবি অনুযায়ী এর ভেতর থেকে hamas এর শীর্ষ নেতারা নানা অভিযান পরিচালনা করত। এমন কামরারও হদিশ মিলেছে সুড়ঙ্গে। israel সেনার অভিযানে hamas প্রধান মোহাম্মদ সিনওয়ারের সঙ্গে মৃত্যু হয়েছিল মোহাম্মদ ছাবানা সহ একাধিক সিনিয়র নেতার। এই সব hamas যোদ্ধারা এই সুড়ঙ্গ যে ব্যবহার করত সে প্রমাণও মিলেছে। idf জানিয়েছে, লেফটেন্যান্ট গোল্ডিনের মৃত্যুর সঙ্গে জড়িত hamas জঙ্গি মারওয়ান আল হামসকে গ্রেফতার করেছে idf. israel সেনা জানিয়েছে, ২০২৫ সালের জুলাই মাসে গোল্ডিনকে ফেরাতে জীবিত বা মৃত অভিযান শুরু হয়েছিল। এর জন্য ৬ মাস ধরে চলে এই গোপন অভিযান। এর ফলেই ওই সুড়ঙ্গের মধ্য থেকে উদ্ধার হয় গোল্ডিনের দেহ। অন্যদিকে গত বৃহস্পতিবার দক্ষিণ gaza উপত্যকার খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় ৫ জন নিহত এবং ১৮ জন আহত হয়েছে। খান ইউনিসের পূর্বে বানি সুহেলা শহরে একটি বাড়িতে হামলায় এক শিশুসহ ৩ জন নিহত এবং 15 জন আহত হয়েছে। নিকটবর্তী আবাসন শহরে আরেকটি হামলায় একজন নিহত এবং 3 জন আহত হয়েছে। এর আগেও 2023 সালের 3 ডিসেম্বর israel জানিয়েছিল যে 27 অক্টোবর gaza য় অভিযান শুরু করার পর থেকে hamas এর ভূগর্ভস্থ টানেল এবং বাংকার নেটওয়ার্কে 800টি সুড়ঙ্গ আবিষ্কার করেছিল তারা। সংঘাত শুরু করার আগে hamas বলেছিল, তাদের কাছে শত শত কিলোমিটার দীর্ঘ একটি টানেল ব্যবস্থা রয়েছে, যা নিউ ইয়র্কের পাতাল রেল ব্যবস্থার সমান। এসবই সুরক্ষা এবং অপারেশনের ভিত্তি হিসেবে কাজ করে। জেনে রাখা ভালো, gaza য় ভূগর্ভস্থ টানেল ব্যবস্থার নির্মাণ কাজ 30 বছর আগে শুরু হয়েছিল, যা মিশর থেকে পণ্য পরিবহন এবং israel এর ওপর আক্রমণ চালানোর জন্য ব্যবহৃত পথ হিসেবে সর্বাধিক পরিচিত। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী hamas এর প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ভাই মোহাম্মদ ইয়াহিয়ার অধীনে সুড়ঙ্গটি নির্মাণ করা হয়েছিল। এই সুড়ঙ্গগুলি রেসিডেন্সিয়াল এলাকা, school, কিন্ডারগার্টেন, গির্জা, খেলার মাঠ, অসামরিক ভবন এবং কাঠামোর কাছাকাছি বা ভিতর দিয়ে তৈরি করা হয়েছিল। কয়েক মিলিয়ন ডলার খরচ করে এই সুড়ঙ্গ নির্মাণে কয়েক বছর সময় লেগেছিল। তবু ইসরায়েলি বাহিনী বিস্ফোরণের মাধ্যমে 500টির মতো সুড়ঙ্গ বা টানেল ধ্বংস করে। gaza য় hamas এর এই সুড়ঙ্গ নেটওয়ার্ককে israel প্রতিরক্ষা বাহিনী gaza মেট্রো নামে পরিচিত করে বিশ্ব দরবারে। Bureau report, R plus news.